হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো এত প্রচণ্ড গরম পড়েছে, আমার চেহারার হাল দেখেই বুঝতে পারছো যে মানে একদম পুরো একদম সাদামাটা একখানা মুখ আর শিব ঠাকুরের জটা অলওয়েজ উঠে আছে। তো কিছুই সেরকম খেতে ভালো লাগছে না, মাছ মাংস ডিম কিছুই ভালো লাগছে না, আমিষের কিছুই ভালো লাগছে না। তো আমি চিন্তা করলাম আজকে কী খাওয়া যায় কী খাওয়া যায়, তো চলো একটা আইটেম বানাই, মানে সেটা সবাই হয়তো কম বেশি খেয়েছো। তো আমি আজকে ওই সমস্ত পদ বাদ দিয়ে শুধু আজকে এই আইটেমটা দিয়েই গরম গরম ভাত খাবো। কিচ্ছু ভালো লাগছে না গো। আর তোমরা এই গরমে কে কী রান্না করছো হালকা পথ একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর কে কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমি কি রান্না করবো সেটা দেখিয়ে দিই। কাটাকাটি হয়ে গেছে, এরপর রান্নাটা বসাবো। যে কেটে নিয়েছি হচ্ছে একটু ঝিঙে, মানে একটা গোটা ঝিঙে ছিল বড়, সেটাকেই কেটে নিয়েছি। একটুখানি কি বলো তো, একটু গায়ের ছালটা আর কি রেখেছি ঝিঙের, এই ছালটা সমেতই আর কি করবো। কেটে নিয়েছি একটা গোটা বড় পেঁয়াজ আর রসুন, আর নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা। আমি অ্যাকচুয়ালি সমস্ত বাটাবাটিতে না একটু রসুনটা বেশি খাই। আর এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, তারপর এটাকে মিক্সচারে পেস্ট করব। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার শিলনোড়া নেই, আর যাদের শিলনোড়া আছে তারা শিলনোড়াতেই পেস্ট করে খাবে। অ্যাকচুয়ালি শিলনোড়াতে বেশি টেস্ট হয় মিক্সচার গ্রাইন্ডারের থেকে। তো এটাকে আগে পেস্ট করে নেবো, দেন আমি কড়াইতে তেলে একটুখানি ভাজা ভাজা করে একদম ড্রাই করে নেবো। তো এটা দিয়ে আমার আজকে গরম ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো, এই যে নিয়ে নিয়েছি পেঁয়াজটা, কালো জিরে, রসুন, লঙ্কা, ঝিঙে, মানে তোমাদের যা যা বললাম সমস্ত কিছু এটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করি, তারপর আমি তোমাকে পরে আবার দেখাচ্ছি কীভাবে ফ্রাইটা করছি। এই দেখো মিক্সড করা কমপ্লিট, এবার বাকিটা করে তোমাদের দেখাচ্ছি। একটু ভেজে ভেজে নিই, তোমাদের পুরোটা তৈরি হওয়ার পরে আমি এসে দেখাচ্ছি, ঠিক আছে? তো ফাইনালি আমার তৈরি হয়ে গেল এই বাটাটা। আর আমি কিন্তু রান্নার সময়ই একটুখানি নুন আর একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ নুন চিনি সমান না হলে বাটাটার কিন্তু টেস্ট হবে না। ও হ্যাঁ, আর একটু ঝালও দিয়ে দিয়েছিলাম, কারণ ঝালটা একটু কম হয়েছিল তাই। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাকে জানিয়ে দিও। Tata, bye bye.